Good morning friends, welcome back to my channel. তো সকাল সকাল মেয়েকে ঘুম থেকে তুলে ওকে দুধ বিস্কুট দিয়ে দিলাম, দুধ বিস্কুট খাচ্ছে। তো মেয়ের সামনে স্কুলে প্রোগ্রাম রয়েছে, সেই কারণে স্কুলের টাইম টেবলটা একটু চেঞ্জ করেছে, একটু লেটে ওর স্কুলটা, তাই একটু সময় পাওয়া যাচ্ছে। তো ওর স্কুল এখন 10টা থেকে, তো ওইদিকে ওকে স্কুলে দিয়ে আমিও চলে যাই কোর্টে। তো ওকে স্কুলে রেডি করিয়ে দিয়েছি, ও কাঁদছে দেখুন, ও সোয়েটার পরবে না, এই দুই দিন একটু ঠান্ডাটাও বেশি পড়েছে, স্কুলের সোয়েটারটা ওর কিছুতেই পছন্দ নয়, কারণেই কান্নাকাটি করছে। কিন্তু জেদ করলে তো আর হবে না, তাই ওকে আমি জোর করেই পরিয়ে দিলাম এবং তার উপরে আমি জ্যাকেটটাও পরিয়ে দিব, কারণ স্কুটিতে যাবে, হাওয়া লেগে যাবে, ঠান্ডা লাগলে আবার শরীর খারাপ হয়ে যাবে। জোর করেই পরিয়ে দিলাম, এখন জেদ করবে, একটু পরে আবার ঠিক হয়ে যাবে। তো ওকে রেডি করিয়ে দিলাম, এরপর আমিও রেডি হয়ে নিব। এমনি সময় মিস্টার রায়ই গিয়ে দিয়ে আসে, তো আজকে ও না থাকায় আমাকেই মেয়েকে দিয়ে তারপর আমি কোর্টে চলে যাব। মেয়েকে স্কুলে দিয়ে তারপর চলে এলাম কোর্টে। কোর্টে সকালবেলায় প্রথমে আমরা কোর্টে এসে পিটিশনগুলো রেডি করে নিই, তারপর আমাদের যে ক্লার্কগুলো রয়েছে তারা সব পিটিশনগুলো জমা করে দেয়, এরপরে আমরা গিয়ে সেই সব পিটিশনের হিয়ারিংগুলো করে থাকি। এখন আমি কোর্টের কাজগুলো সেরে নেব, দেখা হচ্ছে এরপর বাড়িতে গিয়ে। সন্ধ্যাবেলায় কোর্ট থেকে বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে রেডি হয়ে নিলাম। পাড়ারই এক বিয়ে ছিল, তো আজকে রিসেপশন পার্টি রয়েছে, তো সেখানেই যাচ্ছি। পার্টিটা হবে ভবনে, তো বাড়ি থেকে খুব একটা দূরে নয়। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, মা আর বাবা বাদে আমরা সকলেই যাচ্ছি।
তো এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। অনেকটা রাত হয়ে গেছে। এদিকে আজকে ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে। এই যে কুয়াশা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড কুয়াশা পড়েছে। চলে এলাম বাড়িতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.